আর একটা নতুন সকাল, আর এই নতুন সকালের সাথে সাথে আমার প্রথমে কিছু কথা বলার আছে। মানে আমি অফলাইনে আমি অনেক গ্রাইন্ড, মানে কিছুটা গ্রাইন্ড করেছি, আর মানে কিছু মিশন ছিল সেই মিশনগুলো করেছি, তার বদলে কিছু আইটেম পেয়েছি যেগুলো অবভিয়াসলি আমি আমার বেজে ইমপ্লিমেন্ট করেছি, মানে প্লেস করেছি। তো একটা কাজই সর্বপ্রথম আমি বলে দিই কোনগুলোর কী কাজ। তো এখানে চুচু আমাদের প্রথমে আসে কমন সেন্টার, যেখানে আমরা চুচু ম্যানেজমেন্ট করতে পারি, সেটা জানো, বেজ আপগ্রেড করতে পারি, মেসেজ বোর্ড আছে, জানি না এটা মেসেজ করার কোনো ব্যাপার হবে হয়তো। আর ভিউইং প্রসপেরিটি, যেটা সূত্রে আমরা আমাদের যতগুলো বেজ আইটেম আছে তো সেগুলোর আমরা প্রসপেরিটি চেক করতে পারবো যে তার কতটা প্রসপেরিটি। অবভিয়াসলি প্রসপেরিটি মিট মানে যখন বেজ আমরা আপগ্রেড করি না তখন আমাদের প্রসপেরিটি মিট করা চাই। আর কিছু এখানে টাস্ক থাকে, টাস্কগুলো আমাদের জন্য কমপ্লিট হয়েছে, তারপরে আমাদের বেসকে আপগ্রেড করতে পারি। যেমন এখানে আমার প্রসপেরিটি ঠিকঠাক আছে, প্লেস অ্যালচেমি টেবিল টাইপের কিছু একটা আছে যেটা আমাদের প্লেস করা নেই, তো ওটা প্লেস করলে আর কোয়ান্টিটি মানে আমি আমাদের বেজে যদি পোকেমন যদি 4-5টা যদি রাখি, এখন 4টে রয়েছে, তো এগুলো করলে পুরোপুরি আমার টাস্ক কমপ্লিট হয়ে যাবে, আমি বেজ আপগ্রেড করতে পারবো। তো এখান থেকে এইসব জিনিসগুলো আমি ম্যানেজমেন্ট করতে পারি। আর দ্বিতীয়ত আসে সিম্পল ওয়্যার হাউস, যেখানে আমরা অবভিয়াসলি আমাদের যত রকম আইটেম আছে সেগুলো আমরা স্টোর করতে পারি এখানে। আর এটা আমাদের অবভিয়াসলি র্যাবিট, যেখান থেকে আমরা ইন্টারাকশন টাস্ক পাই এখান থেকে। আর সব থেকে মেন আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এটা মাউন্ট স্টার আপ হাব। তো গাইজ এটা সূত্রে আমরা যেটা করতে পারি, আমাদের পোকেমন যেটা আছে সে পোকেমন আমি স্টার আপ করতে পারি। তো দেখতে পাচ্ছ এখানে আমি অবভিয়াসলি অফলাইনে সিজলিং যে চুচু আমাদের মানে I mean পোকেমনটা ছিল, তার অলরেডি আমি দুটো স্টার করে ফেলেছি, মানে I think 3টে স্টার করে ফেলেছি। আমি এইগুলো বুঝতে পারি না, এই হলুদ হয়ে আছে গ্রিন হয়ে আছে, তো এক্স্যাক্ট আমার কত স্টার করেছি আমি জানি না। I think 3টে স্টারই করেছি। এইবার ফোর্থ স্টার যেতে গেলে বা 3 স্টার যেতে গেলে বলতে পারো 60 আমার এই ইয়ে কয়েন লাগবে, ইলাইট চুচু যে সোল হয় সেটা লাগবে। আর অবভিয়াসলি এই চুচু সোল কয়েন কীভাবে পাবো সেটা প্রসেস আমি ভিডিওটাতে দেখাবো, আজকে ভিডিওটা অবশ্য ওই উপরেই থাকবে। তো এখান থেকে আমরা আমাদের চুচু বা আমাদের যে মাউন্ট থাকে যার উপর চড়ে বেড়াই, তো সেগুলো আমরা স্টার আপ করতে পারি যাতে আরও পাওয়ারফুল হয়ে যায়। আর এটা ওয়ার্ক বেঞ্চ, এই ওয়ার্ক বেঞ্চের সূত্রে আমরা যেগুলো করতে পারি এইসব জিনিসগুলো আমরা ক্রিয়েট মানে I mean create করতে পারি এগুলো। তো এইসব ক্রিয়েট করার জন্য ধরো যেরকম প্রথমে হচ্ছে চুচু স্ট্যাচু, এই স্ট্যাচু ক্রিয়েট করতে গেলে আমার এই প্র্যাকটিক্যাল স্ল্যাব লাগবে, আর এটা কি স্নোফিল্ড লেদার লাগবে, আর এই কিছু ফ্লাওয়ার টাইপের ফ্যারিটিয়ার টাইপের জিনিস লাগবে। তো এরকম একটা জিনিস, এরকম একটা আইটেম আমাদের প্রয়োজন পড়বে, তারপর আমরা একটা জিনিস ক্রাফট করতে পারবো জিনিস। আর তারপরে আমাদের আসে ডিসেম্বর টেবিল, যেখানে অবভিয়াসলি আমাদের যেগুলো যাবতীয় মানে I mean যখন আমরা কোনো অবসিডিয়ানে গিয়ে আর কি আমরা যখন ফাইট ফাইট করি আর কি তোমার গবলিনদের সাথে, তারপর কিছু রিওয়ার্ড পাওয়া যায়, তো সেগুলো আমাদের কাজে না লাগে, তো এই সূত্রে আমরা সেখানে ডিসেম্বল করে তার বদলে কিছু অন্য রিওয়ার্ড নিয়ে নিতে পারি, সেটা আমাদের স্টোরে চলে আসে। আর এখানে অবভিয়াসলি আমাদের গান বাগেরা এইসব যখন আমরা ফাইট নেওয়ার পরে ড্যামেজ হয়ে যায় তো সেগুলো রিপেয়ার করতে হয়, যখন আমার গানটা ড্যামেজ হয়ে আছে তো রিপেয়ার করতে দিয়ে দিই। তো এর সাথে এইভাবে আমাদের রিপেয়ার হয়ে যাবে এখান থেকে। তো হ্যাঁ হয়ে গেছে। এবার দ্বিতীয়ত এটা আসে অরা কিউব প্রডিউসার। আর এই অরা কিউব অবভিয়াসলি একটা জরুরি জিনিস, যেটা সূত্রে আমরা এক লেভেল আর দুই লেভেলে অরা কিউব বানাতে পারি, মানে I mean Pokemon বল, যেগুলোতে আমরা পোকেমন ধরতে পারি, তো সেই অরা কিউব এখানে বলে, তো এগুলো বানাতে পারে। আর এখান থেকে আমরা প্রসেসর, এই প্রসেসর থেকে আমরা এইসব আইটেম যেসবগুলো দেখতে পাচ্ছ, তো এগুলো আমরা ক্রিয়েট করতে পারি। আর এইগুলো বানাতে গেলে যেগুলো লাগবে অবভিয়াসলি এগুলো আছে, যেরকম এখানে হোয়াইট পোলিয়া, তারপরে এখানে কোনো গ্রাসল্যান্ড বোন, মানে I mean গ্রাসল্যান্ডের যেসব পোকেমন আছে তো তাদের মেরে দিলে এই বোনটা পাওয়াই যায়, ঠিক আছে। আর এইদিকে আমাদের আছে ফার্মিং এরিয়া, এগুলো এখানে আমি রেখেছি, যেখানে আর কি গ্যাদারিং সাইট, এখানে আমরা soil, fibre, berry, white poly মানে পোলো এইসব জিনিসগুলো আমরা নিতে পারি। আর এখানে সেম এরকমভাবে কোয়ালিটিতে আমরা যেরকম স্টোন আমরা এখানে করতে পারি, তো এখানে করতে ধরো আমি দিয়ে দিচ্ছি, বাট এখানে আমার মিসিং দেখাচ্ছে, তো আমার কাছে ওরকম ধরনের কোনো পোকেমন নেই, তো সেই কারণে হয়তো মিসিং দেখাচ্ছে, তো আপাতত ক্যান্সেল করে দিই। ওরকম ধরনের কোনো একটা পোকেমন ধরতে হবে, I think ওরকম কোনো ব্যাপার আছে যার জন্য আর কি ওটা মাইনিং হচ্ছে না। আর এটা আমাদের মাইনিং গ্রাউন্ড, এটা যেখানে আমরা অবভিয়াসলি আয়রন ফায়রন এইসবগুলো আমরা এখান থেকে মাইনিং করতে পারি। তো আমাদের লাগে অবশ্য কিছু, তো একটা কাজ করি, এখানে এতটা না, কমপক্ষে 150 অ্যামাউন্টের আমরা মাইনিং করতে রেখে দিই। মাইনিং হ্যাঁ হতে শুরু হয়েছে। আর এখান থেকে আমরা নানান রকম উড মানে I mean কাঠ গাছের, তো সেগুলো করতে পারি। আপাতত আমি যেহেতু শুধু গ্রাসল্যান্ডই আর কি আমি এক্সপ্লোর করেছি, তো গ্রাসল্যান্ডের উডই এখানে আছে, যে আপনার নিচে এরকম ডেজার্টের তা আছে, রেন ফরেস্ট। তো এখানে অবভিয়াসলি আমরা আপাতত তো আমরা রেন ফরেস্ট ঘুরে বেড়াচ্ছি, এরপর এখন অনেক এরিয়া আছে, তো সেসব এরিয়া যখন আমরা এক্সপ্লোর করতে শুরু করবো তখন এখানে অটোমেটিক আনলক হয়ে যাবে, তো সেখান থেকে আমরা সেগুলো মাইনিং করে নিতে পারবো, I mean গাছ কাটতে পারবো। আর গাইজ এইটা একটা জিনিস যেটা গাইজ দেখতে পাচ্ছ নতুন আমার কাছে একটা মাউন্ট, আর বাদ বাকি মাউন্টগুলো আমি সব উড়িয়ে দিয়েছি ওই ওখান থেকে স্টার্ট করার জন্য। তো কয়েন নেওয়ার জন্য আমি সব ফ্রি করে দিয়েছি, ওখান থেকে ফ্রি করলে কয়েন পাওয়া যায়। তো এখান থেকে আবার দেখতে পাচ্ছ আমাদের এই মাউন্ট যেটা নতুন আমি ধরেছি, তো কেমন লাগছে জানিও যারা ভিডিও দেখছো। তো ঠিক আছে, তো আমার যে প্ল্যান আছে, আমি যে সিজলিং চুচো আছে তো ওর আটখানি স্টার আপ করার ইচ্ছা ছিল, বাট আমি ভাবছি ওর আপাতত ওখানে রেখে দিই। আর আমাদের চুচু যতগুলো আছে তো তার ভিতরে আমরা একটু চেক করি। ও আচ্ছা, এ একটা আমি পোকেমন আমি ধরেছিলাম, আর এই যে সামনে একটা ঘুরে বেড়াচ্ছে একটা পোকেমন আমি ধরেছিলাম ট্রি চুচু। আমাদের অবভিয়াসলি আমাদের কাজে এঁকে রেখে দিই, তো আমাদের গাছ কাটার কাজে লেগে যাবে, কারণ এটা দেখতে পাচ্ছ নেচার টাইপের পোকেমন। আর এর অ্যাবিলিটি যদি আমি চেক করি তাহলে এখান থেকে না, এখান থেকে যদি আমি দেখি তাহলে এর মেন কাজই এর লেখা রয়েছে, মেন একটা উড মতো সিম্বল যখন মেন লেখা আছে, তো ওখান থেকে আমরা মেন এর এটা করে নিতে পারি, মানে I mean ওই কাজে লেগে যাবে ও। আর এটা আমাদের কি নামের বায়াসোরাস চুচু, এর কাজকে আমি জানি না, সেটা আমাদের অবশ্য দেখতে হবে। চুচু ম্যানেজমেন্টে যাই, চুচু ম্যানেজমেন্টে যাওয়ার পর এটা দেখে নিই। এর মেন যে কাজটা সেটা হচ্ছে কোনো রিপেয়ার টাইপের জিনিসে, I mean ওরকম কিছু হবে হয়তো, কারণ এখানে ওই কি বলে এটাকে, ভুলে গেছি নামটা, যাই হোক, রেঞ্জের এখানে মেন করা রয়েছে, তার মানে ওরকম ধরনের কোনো কাজ বাজ করবে, মানে ওটাতে পটুক আছে। আর অবভিয়াসলি আমাদের গেমে আজকে কিছু আপডেট এসেছিলো ছোট্ট করে, তো এখান থেকে দেখে নিই কী আপডেট কিছু। এখানে আমাদের কিছু রিওয়ার্ড ক্লেম করতে হবে, মিশন মিশন হয়েছে। আর এখানে কিছু একটা I think নতুন পোকেমনের যে পাস আছে আর কি, সেটা এসছে। অবভিয়াসলি আমাদের কাছে টাকা পয়সা নেই, যার জন্য আর কি আমরা কোনো কিছু ওখানে কিনতে পারবো না, মানে গ্যালাক্সি প্রজেক্টের নাম, ঠিক আছে। তো এখানে আমাদের অনেক কিছু রিওয়ার্ড পাওয়া যায় এগুলো নিলে। তো ঠিক আছে, আমরা এখন এগুলো তো অবভিয়াসলি নেবো না, এসব দেখে লাভ নেই। তো একটা কাজ করি, আমি একবার ভেবে নিই যে আমাদের কোন চুচুটা আমি আজকে একটু আপগ্রেড মানে স্টার আপ করতে চাই, যাতে কাজে লাগাতে পারি ভালোভাবে। তো আজকে ভিডিওতে আমরা এটাই করবো। তো আমি ভাবছি এই যে আমাদের স্লোলি চুচু, এটা আমাদের একটা ভালো প্রথম ইলাইট চুচুই আমাদের এটাই ছিল। তো আমি ভাবছি এই চুচুকে আমি ধরবো, ধরে স্টার আপ করবো। আর স্টার আপ কী করে করতে হয় সেটাই আজকে ভিডিওতে আমি সেই প্রসেসটা আমি দেখাবো। তো যাই, প্রথমে আমি চুচু ধরবো, বাট তার আগে একটা কাজ করি, চুচু ম্যানেজমেন্টে যাওয়ার পরে আমি এটাকে এখানে আমি ওয়ার্কে লাগিয়ে দিই। তো থাক, ওয়ার্কে থাক। আর আমাদের কাছে আপাতত একটাই কমব্যাট পোকেমন থাকবে, কারণ আমাদের 5টা জায়গা স্লট দরকার, কারণ আমার 5টা বেশি আমরা ধরতে পারি না, মানে স্লট 5টাই থাকে। একটা অলরেডি আমাদের কাছে রয়েছে সিজলিং পোকেমন, আর 4টে জায়গা ফাঁকা থাকবে। সেই 4টে জায়গাতে আমরা নতুন ওই স্লোলি চুচুটাই ধরবো, ধরে আমি স্টার্ট করার চিন্তা ভাবনা নেবো। আর ওর প্রসেসটা আসলে এরকম, তো তার জন্য আমি দেখিয়ে দিই কীভাবে প্রসেস। তো তার আগে আমরা প্ল্যানেটে যাই, চলো। অল রাইট গাইজ, তো আমরা চলে এসেছি আমাদের গ্রাস ল্যান্ডে। আর সামনে একটা আমাদের কি বলে একটা প্লেয়ার আছে আর কি, এখানে ওর মতো গ্রাইন্ড করছে। তো ঠিক আছে, আমি একটা কাজ করি, আমরা যে কাজে এসেছি সেই কাজে লেগে যাই। তো আমরা সেই চুচুটাকে খুঁজবো, সেই চুচুটা হচ্ছে স্লোলি চুচু। তো আমি মার্ক করে নিয়েছি, এবার আশেপাশে থাকলে আমাকে দেখিয়ে দেবে। তো চলো যাওয়া যাক। ঠিক আছে, স্পিডে আবার যাই, রিসপন হয়ে গেছে, এইদিকে দেখাচ্ছে। আর গাইজ দেখতে পাচ্ছ আমার নতুন যে মাউন্ট চুচু, মানে জাস্ট দেখতেই ওয়াও, তাই না? যদি কারো যদি ভালো লাগে তো প্লিজ যারা ভিডিও দেখছো তারা কমেন্ট করো যে মানে তোমাদের কেমন লাগছে এই চুচুটা বা পোকেমন। চুচু বলতে কেমনটা, ঠিক আছে চুচুই বলবো, বুঝে নেবে পোকেমন, ঠিক আছে, বা দু একসময় পোকেমন বেরিয়ে যেতে পারে। তো ঠিক আছে, আমরা প্রায় I think চলে এসেছি, বেশি দূরে নেই। আরে রিসপন হয়ে গেছে আবার। আচ্ছা এই যে এখানে, তো সামনে এখানে রয়েছে, আমাদের সাথে ফাইট না নিয়ে নেয়। একটা কাজ করি, আমরা মাউন্ট থেকে নেমে যাই। ও ভাই ফাইট দিচ্ছে তো। আমাদের সিজলিং চুচুটাকে বার করে নিই। সিজলিং মার ওকে, দাঁড়া তোর হচ্ছে। আরে গেম যা ল্যাগ করছে আমার, বাপরে, মোবাইল অনেক হিট হয়ে গেছে। তো সিজলিংকে পাওয়ার দিয়ে দিয়েছি, আর সিজলিং I think একাই দেখে নেবে। আর আমার কাছে পোকেবল তো বেশি নাই, বাট ঠিক আছে একাই দেখে নেবে। এতটা পাওয়ারফুল হয়ে গেছে আমার সিজলিং চুচু, মানে I mean বুঝতে পারছো। তো I think এক লেভেলে কি ধরতে পারবো? এক লেভেল অরা কিউব দিয়ে ধরার ট্রাই করি, যদি হয়ে যায় তাহলে আমাদের অবভিয়াসলি লেভেল 2 অরা কিউব আমাদের বেশি নষ্ট হওয়া পড়বে না। তো ঠিক আছে দেখি, বাট হয়নি, আমি জানতাম অবশ্য। ইলাইট চুচু তো এক লেভেলে অরা কিউবে ঠিক একটাভাবে ক্যাপচার হতে চায় না, বাট কোনো ব্যাপার না, তোমার ভাই ট্রাই করবে ধরার। একটা একটা তো এক লেভেলে অরা কিউব তো ধরবোই ধরবো। দেখি কতক্ষণ ধরে না আসে। স্লোলি চুচু আসা, চলে আয়।
আর উপর থেকে একটা কোনো একটা লেজেন্ডারি টাইপের I think, জানি না এটা বারবার আকাশ দিয়ে কেন যায়, মানে এটা কি কোনো লেজেন্ডারি পোকেমন। আর এদিকে ক্যাপচার হয়ে গেছে আমাদের ভাই। তো ঠিক আছে, এবার আমরা নেক্সট আরেকটা ধরবো। আবার দেখতে পাচ্ছ আমাদের এখানে স্লটে দুটোই পোকেমন আছে, একটা সিজলিং আর একটা হচ্ছে আমাদের স্লোলি চুচু। তো ঠিক আছে, আমাদের আরেকটা সামনে আছে, তো এটাকেও ধরবো। আর এখান থেকে দেখাও কীভাবে স্টার আপ করতে হয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি, তো এর সাথে ফাইট নিয়ে নিই। তো ওকে, আর এখানে আরেকটা অন্য প্লেয়ার এসছে, এ আবার না ধরে নেয়, কারণ এখানে আবার এরকম ব্যাপার আছে, আমরা ধরো ফাইট নিচ্ছি তার সাথে, এবার ধরার মতো সময় আসলে অন্য কেউ ধরে নিল, এরকম হতে পারে। কারণ যেহেতু মাল্টিপ্লেয়ার গেম, এখানে অনেক প্লেয়ার থাকে, তো তারা এরা বাদরামি করতেই পারে। তো ঠিক আছে, ক্যাপচার I think এবার করে নিতে পারবো। আর এদিকে I think fight নিচ্ছে জোশ, নাম রেখেছে দেখো জোশ, I think কোনো বাংলাদেশি প্লেয়ার হতে পারে, কারণ এই ওয়ার্ডটা বেশি বাংলাদেশি প্লেয়ার মানে I mean মানুষই ইউজ করে জোশ ওয়ার্ডটা, তো হতে পারে, কারণ এটা তো গ্লোবাল গেম, তো অনেক কান্ট্রিতেই আছে। ভাই ক্যাপচার হয়ে যা কি ভাই, হয়ে যা হয়ে যা। I think এবার হয়ে গেলেও হয়ে যেতে পারে, 20% 20% বেরো, 60% হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে। ফাইনালি গাইজ আমাদের আর একটা ক্যাপচার হয়ে গেছে। আর এর সাথে আমাদের কাছে দেখতে পাচ্ছ দুখানা স্লোলি চলে এসেছে। এবার নেক্সট আরেকটা ধরবো যেটা একটু দূরে আছে, তো চলো মাউন্ট করে আমরা যাই। আর এখানে আরেকটা মাউন্ট চুচু ধরার চেষ্টা করছে, এখানে দেখতেই পাচ্ছ, I think ধরবে ও, ও নতুন প্লেয়ার I think. ঠিক আছে, আমরা আমাদের যেটা কাজ সেখানে যাই। আর নিম্বাস প্লেন আমরা এখানে চলে এসেছি। কোথায় গেল? রিসপন্ড হয়ে গেছে। আচ্ছা এই যে সামনেই। বাট আমি যেটা ভাবছি, না থাক এটাই ঠিক আছে, ওকে চল সিজলিং মার। সিজলিং অবশ্যই একাই দেখে নেবে, আমার দেখা লাগবে না, জাস্ট আমি দাঁড়িয়ে দেখছি। দেখো গাইস, আমি কোনো ফায়ার ফায়ার কিছুই করবো না, একাই দেখে নেবে, এতটাই পাওয়ারফুল হয়ে গেছে আমাদের সিজলিং চুচু, একাই ও খাতাম করে দেবে প্রায় হওয়ার মুখে। আচ্ছা হয়েও গেছে, মাথা ঘুরিয়ে দিয়েছে। তো আমার কাছে তিনখানায় আর মানে এক লেভেলে অরা কিউব আছে, তো ঠিক আছে কোনো ব্যাপার না, এটাতেই ধরার চেষ্টা করবো। হয়ে যা হয়ে যা হয়ে যা। আর মোবাইলটা প্রচুর হিট হচ্ছে। তো আমরা এইভাবে কিছুটা যতটা স্লট আছে আমাদের সেরকমভাবে আমরা ধরে নেব। কটা এখনও I think দুটো আমরা ধরতে পারবো, এটা ধরার পর আর এখন আর একটা ধরতে পারবো। তো তাড়াতাড়ি ক্যাপচার হয়ে গেলে ভালো হয়। আমাদের অরা কিউব এটা লাস্টে I think ছিল এক লেভেলের। তো ভাই প্লিজ হয়ে যা, আরে রে, এবার আমাদের লেভেল 2 ইউজ করতে হবে, কারণ আমাদের কাছে এক লেভেল অরা কিউব আপাতত নেই। অবশ্যই গ্রাসল্যান্ডে এখানে ওখানে ফ্রিতে পাওয়া যায়, মানে পড়ে থাকে, তো ওটা হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে, হয়ে গেছে। তো এর সাথে গাইজ হয়ে গেছে, একটা ধরে নিয়ে আরেকটা ধরে নিয়েছি। এখান থেকে এক লেভেল অরা কিউব আমি নিয়ে নিয়েছি। তো এখন দেখতে পাচ্ছ আমাদের কাছে তিনটে হয়ে গেছে স্লোলি, আর এখন আরেকটা ধরতে পারবো। তো কাছে এই তো ওইদিকে সামনেই আছে, তো ঠিক আছে ওইদিকে যাই, দেখা যাক। ওকে, তো আমরা প্রায় চলে এসেছি, আর সামনে এখানে রয়েছে, আমরা মাউন্ট থেকে নেমে যাই। আর ফায়ার নিয়ে সিজলিং দেখে নে, একাই দেখে নেবে, আমি অবশ্য দেখা লাগবে না, একাই দেখে নেবে।
চল আমরা একটু এই দিক থেকে দেখি, একটু এইভাবে ভিউ করে দেখি কীরকম ফাইট হচ্ছে। তো আচ্ছা হয়ে গেছে ভাই, তো একবারে ক্যাপচার হয়ে যাবে I think. 2 লেভেলে ওরা কিউব তো হয়ে গেলে ভালো হয়, ওরা কিউব নষ্ট না করে দেয়, কারণ অনেক সময় আসতে চায় না, ক্যাপচার হতে চায় না। তো যদি হয়ে যায় তো ওকে, তো ডান, এখানে এর সাথে আমাদের হয়ে গেছে। চারখানা আমরা স্লোলি চুচু আমরা ধরে নিয়েছি। তো একটা কাজ করে আমরা আমাদের হোমে যাই, কারণ এবার যদি ধরি তো সেটা আমাদের স্লটে আসবে না, কারণ আমাদের এখানে I think 5টাই জায়গা মানে নেয়, তারপর আর মানে ক্যাপচার হয় না। তো এখান থেকে আমরা আমাদের আগে হোমে যাই, এগুলোকে একবার ফ্রি করতে হবে। তো গাইজ এর সাথে আমরা চলে এসেছি আমাদের হোমে, আর একে অবভিয়াসলি আমাদের ফ্রি করতে হবে, তাহলে আমরা স্টার্ট করতে পারবো। এইবার তোমরা দেখতে হবে ঠিক প্রসেসটা ঠিক কীরকম। তো এখানে আমরা মাউন্ট স্টার যাবো, চুচু স্টারে যাবো, স্টার। তো এখন দেখতে পাচ্ছ আমি যদি একে যদি আমাদের যে স্লোলি ইলাইট চুচুটা আছে, তো ওকে যদি আমি স্টার আপ করতে চাই তো আমাদের 10 কয়েন লাগবে, ঠিক আছে। 10 সোল যে কয়েন আছে, চুচু সোল কয়েন, তো সেটা লাগবে। তো অলরেডি আমাদের কাছে আছে, বাট ধরো আমাদের কাছে নেই, 0 0, যেরকম এখানে একটা আছে যেটা 0 হয়ে আছে। তো এখানে যদি আমাদের 0 হয়ে যায় তখন আমরা কি করবে, এরকম আসলেই মেন আমাদের যে চুচু আমরা আপগ্রেড স্টার্ট করবো সেই চুচু এরকম আরও অনেকগুলো ধরবো। ধরার পরে তো আমরা কি করবো, এই ফ্রি অপশান বা সাইডে ফ্রি যে বাটনটা আছে, বা সাইডে যে ফ্রি বাটন, এই ফ্রি বাটনে আসবো। ফ্রি বাটনে আসার পরে আমরা এখানে আমাদের তো আমরা এই ফ্রি অপশান থেকে আমরা এই চুচুগুলোকে সিলেক্ট করে আমরা ফ্রি করতে পারি। আর ফ্রি করলে তার বদলে আমরা অবভিয়াসলি কিছু কয়েন পাবো, দেখতে পাচ্ছ উপরে, আর এলেক্সার টাইপের জিনিস পাবো যেগুলো দিয়ে আমরা লেভেল আপ করতে পারি। তো ঠিক আছে, সেটা আমরা ফ্রি করে দিই। আর এর সাথে গাইজ আমাদের কাছে 25টা কয়েন হয়ে গেছে সোল, আর এখানে আর একটা এক্সট্রা আছে, তো এটাকেও আমরা ফ্রি করি, এর বদলে আমরা 30টা হয়ে গেছে। তো এবার একটা কাজ করি, এবার আমরা যাবো স্টার আপে। স্টার আপে যাওয়ার পর এবার আমরা কী করবো, স্টার আপ করে দেবো। অলরেডি মানে 10 রিকোয়ারমেন্ট রয়েছে, বাট আমাদের 30টা রয়েছে, তো ঠিক আছে স্টার আপ করে দিই। আর এর সাথে গাইজ আমাদের 2 স্টার আপ হয়ে গেছে 2 লেভেলে, ঠিক আছে। এখন আমাদের আবার কিছু কয়েন লাগবে, কারণ এখানে এবার 30 অ্যামাউন্ট চাচ্ছে, বাট আমাদের কাছে 20টা আছে। তো অবভিয়াসলি আমাদের তাহলে সেই হিসেবে করতে গেলে আমাদের আবার এই স্লোলি চুচু ধরতে হবে আর এইভাবে স্টার আপ করতে হবে। তো মেন প্রসেসটা আসলে এরকমই ছিল। আর এখানে আমাদের কিছু মিশন আছে, তো এবার সেই মিশনটা দেখি। আমার স্টারের ব্যাপারটা আমরা তো বলে দিলাম, বুঝিয়ে দিলাম। তো এখানে আমাদের বলেছে আমাদের প্ল্যান্টিং পট, তো এটা করার জন্য আমাদের এটা এ করতে হবে। তো এর জন্য আমাদের কি লাগবে, প্ল্যাঙ্ক লাগবে আর সয়েল লাগবে। তো ঠিক আছে, আমাদের কাছে কিছু মাইনিং তো আমরা এখানে তো কিছু বানিয়ে রেখেছিলাম, তো সেখান থেকে আমরা এ করতে দিই। এখানে আমরা প্ল্যাঙ্ক I think নিতে পারবো। আর প্ল্যাঙ্ক বানাতে আমাদের উড ভাই উড লাগবে প্ল্যাঙ্ক বানাতে গেলে, আর আমাদের কাছে উডই নেই। তো ঠিক আছে, এখানে আমাদের উডের আবার এখানে আমরা মাইনিং এ করে রেখেছি। তো এখান থেকে আমরা একটা কাজ করি, উড বানাতে দিয়ে দিই। আর এখানে আমরা স্পিড আপ করে অটোফিল করে ফিনিশ করে দিই, যাতে কিছুটা হয়ে যায়। তো অলরেডি আমাদের হয়ে গেছে। এবার আমরা প্ল্যাঙ্ক আমরা ইয়ে করবো। তো আচ্ছা, আমি তো সে ভালো করে দেখলামই না যে কতগুলো প্ল্যাঙ্ক লাগবে, সয়েল মানে মাটি কতটুকু লাগবে। তো ঠিক আছে, আরেকবার গিয়ে চেক করে দেখে নিই।
চলে এসেছে প্রিন্টে। আর এখানে আমাদের বলেছে প্ল্যাঙ্ক লাগবে 20খানা, সয়েল লাগবে 5। তো ঠিক আছে, আমরা যাই গিয়ে 20খানা আমরা প্ল্যাঙ্ক তৈরি করতে দিয়ে দিই। আমরা একটু শর্টকাট মেরে নিয়েছি আমরা উডের ব্যাপারে। তো এখানে আমরা 20 অ্যামাউন্ট করে দিই, আর এখানে প্ল্যাঙ্ক করতে বসিয়ে দিয়েছি। আর এখানে স্পিড আপ করে অটোফিল করবো, বাট আমাদের কাছে সব নষ্ট করে ফেলেছি গাইস। মানে একটু আগে আমি করলাম না উডের ব্যাপারে, যখন আমি কাঠের করতে গেছিলাম তখন আমি অটোফিল ইউজ করে আমাদের এখানে যে অপশানটা থাকে তো সেগুলো আমরা নষ্ট করে ফেলেছি। তখন এটা আমাদের হতে গেলে এখন স্লোভাবে হবে, তো টাইম লাগবে। আর এইদিকে আমাদের আর কি সয়েল I think এখান থেকে কি, I think এখান থেকে মাইনিং গ্রাউন্ডে কি সয়েল পাওয়া যায় না, এখানে না, এখানে দেখি, এখানেও না। তো সয়েল আমরা ম্যানুয়ালি আমাদের I think নিতে হবে কোথা থেকে, বাট সয়েল আমরা এখান থেকে কোথাতে বানাতে তো পারবো আশা করি, পারবো না? আচ্ছা এখানেই তো আছে, এটাই ক্যান্সেল করে দিই, এটা অতটা লাগবে না, অনেকক্ষণ দিয়ে হয়ে যাচ্ছে। তো এখান থেকে একটা কাজ করি, সয়েল আমাদের 20 অ্যামাউন্ট আপাতত নিই, তো ঠিক আছে, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এখানে স্পিড আপ এখন করতে পারছি না, তো ঠিক আছে। তো একটা কাজ করি, আমাদের ভিডিওটা আজকে আমরা এই অবধি রাখি, কারণ অনেক বড় হয়ে যাচ্ছে। তো এই পরে মিশনটা আমি নেক্সট এপিসোডে আমি দেখাবো কোথা থেকে। আর এর সাথে অবভিয়াসলি আমাদের অনেক মিশন কমপ্লিট হয়ে গেছে, তো ক্লেম করে নিই। আর এর সাথে আমরা অনেক কিছু পেয়ে গেছি গাইজ, তো এটাও কালেক্ট করে নিই, ওকে। তো আজকের আসলে মেন ভিডিওটার মেন ব্যাপারটা আসলে এরকম ছিল যে এই জিনিসগুলো কোনটার কী কাজ সেটা দেখানোর, আর স্টার্ট কী করে করতে হয় যেটা আমি দেখিয়েও দিয়েছি, আশা করি বুঝতে পেরেছো। তো যাই হোক, তো ভিডিও যদি ভালো লাগে তো প্লিজ ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, আর অবভিয়াসলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজ এই ভিডিওটা অবধি রাখি, পরে এপিসোডে আমরা আবার নতুন করে মিশন করবো, এক্সপ্লোর করবো দুনিয়াটাকে। চলো টাটা, বাই।